Hello, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর তাই তো আজকে একটু চলে এসেছিলাম আমাদের আবার মলজে। ওকে, অ্যাকচুয়ালি আমি আমার কাজে এসেছিলাম, কিন্তু মলজ আসলে এই প্লেসটা আমার অনেক বেশি ভালো লাগে, সাইপ্রাসের লিমাসলের মলজ পার্কটা। কারণ এখান থেকে অনেক কাছ থেকে আমি সমুদ্রকে উপলব্ধি করতে পারি, সমুদ্রের কাছে আসতে পারি। আর আজকে ওয়েদারটা এত পরিমাণে জোস, আপনারা হয়তো বা ইতিমধ্যে সাউন্ড শুনতেই শুনেই বুঝতে পেরেছেন যে আমি অ্যাকচুয়ালি কিসের কথা বলছি, এই ঢেউয়ের কথা বলছি। এত সুন্দর, অসম্ভব মানে ঢেউ, অনেক বাতাস। নর্মালি এরকম বাতাসের জন্যই আজকে ঢেউয়ের এত ফ্লো। ওকে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পুরো মানে কি বলবো যে পানির সেই ঢেউয়ের ছিটা পর্যন্ত আমার শরীরে লাগছে। সো বুঝতেই পারেন তাহলে যে কি পরিমাণ আজকে ঢেউয়ের ফ্লো, ঠিক আছে? অনেক বড় বড় ঢেউ আসছে পড়ছে। বা my god, oh my god, oh my god, বলতে বলতে একদম মানে ঢেউ এসে আমাকে ভিজিয়ে দিয়েছে। আপনারা নিজ চোখে দেখেছেন হয়তো বা, আমি যদিও দেখতে পাইনি কারণ রোদের জন্য আমি দেখতে পাচ্ছি না। আমি পরবর্তীতে ভিডিওটা যখন দেখবো ডেফিনেটলি তখন হচ্ছে দেখতে পারবো। তো আসলে যারা সমুদ্র পছন্দ করে না, তাদের কাছে এই সমুদ্রের ঢেউ, ঢেউয়ের সাউন্ড, সেটা দিনের বেলা হোক রাতের বেলা হোক, সবটা সময় অনেক বেশি ভালো লাগে। আর আমি সত্যি ঘুরতে অনেক বেশি পছন্দ করি। বা জানি না আল্লাহ তাআলা কতটুকু তৌফিক রেখেছে, ইন ফিউচারে আমি কতগুলো প্লেস ভিজিট করতে পারবো, ঠিক আছে? ইউরোপিয়ান প্রত্যেকটা কান্ট্রি ভিজিট করার ইচ্ছা আছে, দোয়া করবেন আমার জন্য, দোয়া রাখবেন। বেঁচে যদি থাকি, আল্লাহ যদি তৌফিক দান করে, ইউরোপিয়ান যতগুলো সেনজেনভুক্ত কান্ট্রি আছে, নন সেনজেনভুক্ত কান্ট্রি আছে, সবগুলো ভিজিট করার ইচ্ছা আছে। এই ভিডিও থাকবে হয়তো বা আমার চ্যানেলে, তখন আমি যদি কোনো কান্ট্রিতে নেক্সট ডে ভিজিট করতে যাই, অবশ্যই এই ভিডিও দেখলে আমার মনে পড়বে যে না, আমি একদিন উইশ করেছিলাম, সেটা আমার ফিল আপ হয়েছে। যদি অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা তৌফিকে রাখে, ভাগ্যে রাখে, তাহলে হবে, তাছাড়া সম্ভব না। আর আমি জানি আল্লাহ তাআলা আমার পাশে আছেন, থাকবেন, মা বাবার দোয়া আছে, থাকবে, এবং কি আরো অনেকেরই দোয়া আছে। আমাদের, আমার ওয়েল উইশারদের আমি আমি মন থেকে দোয়া, ভালোবাসা, শুভকামনা জানাই। সবাই যেন সবার আশা পূরণ করতে পারে, স্বপ্ন পূরণ করতে পারে, ঠিক আছে? আর এত পরিষ্কার পরিচ্ছন্ন বাহিরের কান্ট্রিগুলো আসলে এর জন্যই উন্নতি হয়, কারণ বাহিরের কান্ট্রিতে যে সমস্ত মানুষ বিলং করে তাদের চিন্তা ভাবনা, তাদের সব কিছুই অনেক অ্যাডভান্স লেভেলের। ওকে, তাদের চিন্তা ভাবনা চিপ না, যার কারণেই হচ্ছে দেখা যায় যে আসলে বাহিরের কান্ট্রিগুলো এতটা পরিমাণে সুন্দর। লাইক যে দেখেন আমাদের কক্সবাজার দেখেন, আমাদের কুয়াকাটা দেখেন, পানিগুলো ওগুলো কিন্তু বড় বড় সমুদ্র, ঠিক আছে? কিন্তু পানিগুলো আপনার হচ্ছে কেমন যেন মানে বালি বালি হয়ে গিয়েছে, কর্দমাক্ত হয়ে গেছে, বোঝা যায়। কিন্তু দেখেন এই যে বাহিরের কান্ট্রিতে যে সমস্ত ওশেন আছে, আম, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে যে সমস্ত সি বিচগুলো আছে সবগুলোই আসলে পানি পানি নীল হওয়ার আরও অনেক রিজন আছে। ওকে, আরও অনেক রিজন আছে, because of আমি কিন্তু যখন সয়েল সায়েন্স থেকে পড়াশোনা করেছি তখন এই ওয়েটল্যান্ড সম্পর্কেও কিন্তু আমার স্টাডি ছিল, এই ওয়েটল্যান্ড সম্পর্কেও আমার পড়াশোনা হয়েছে, লাইক অ্যাজ এ সমুদ্র নিয়ে, ঠিক আছে, সমুদ্রের আবহাওয়া নিয়ে, সমুদ্রের পানি নীল হওয়া নিয়ে, এগুলো নিয়েও আমার পড়াশোনা ছিল। সো আজকে এ পর্যন্তই, ঠিক আছে, আমি একটু এনজয় করি। আর নেক্সট ভিডিওতে অবশ্যই কী কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে জানিয়ে দেবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।